আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে কুরআনুল কারীমের মধ্যে তার পয়গাম্বরকে ডেকে ডেকে বলেন, ও পয়গাম্বর, আপনার উম্মতদেরকে জানায়া দেন, ইরফাইল্লাহুল্লাযীনা আমানু, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ঈমান এনেছে, আমি আল্লাহকে এক বলে বিশ্বাস করেছে, যারা দুনিয়ার জমিনে ইমানদার বলে নিজেদেরকে দাবি করে, আমি রব তাদের মর্যাদাকে বুলন্দ করে দেই। সুবহানাল্লাহ। ইরফাইল্লাহুল্লাযীনা, ওই সমস্ত মানুষদের মর্যাদা মর্তবা আমি আল্লাহ তাআলা অনেক উপরে ঊর্ধ্বে উঠাইয়া দেই, যেই মানুষগুলা আমি আল্লাহ তাআলার উপরে ঈমান আনে, আমি আল্লাহকে বিশ্বাস করে, আমি আল্লাহর বিধি বিধানগুলা তার জীবন জিন্দেগিতে বাস্তবায়ন করে, ওই মানুষগুলার দুনিয়ার জমিনে আমি আল্লাহ মর্তবা বাড়ায় দেই। সুবহানাল্লাহ। আর এদের মধ্যে যারা দিন শিক্ষা করে ওহির জ্ঞান অর্জন করে, আমি আল্লাহ তাআলা যাদেরকে দ্বীনের জ্ঞান অর্জন করার তৌফিক দান করি, আমি আল্লাহ তাআলা যাদেরকে ওহির ইলমের জন্য নির্ধারণ করি, ওই সমস্ত মানুষদের মর্তবা ওই সমস্ত মানুষদের থেকে আমি আল্লাহ তাআলা আরো উপরে উঠায় দেই। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আমি আল্লাহ তাআলা ওই ইমানদারদের মধ্য থেকে যারা এলেম অর্জন করে, ওহির এলেম জ্ঞান অর্জন করে, আমি আল্লাহ তাআলা যাদেরকে এলেমের মালিক বানায় দেই, এলিমের ওয়ারিস বানায় দেই, তারাই হচ্ছে ওই সমস্ত মানুষদের মধ্যে ভিআইপি পারসন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের অন্যত্র আয়াতে জানা দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যারা জানে আর যারা জানে না তারা কখনোই সমকক্ষ হতে পারে না, সমান হতে পারে না, ঠিক কিনা? সুতরাং এই দুনিয়ার জমিনে প্রথমত হাজার হাজার লক্ষ কোটি মানুষ রয়েছে, আছে না নাই? কোটি কোটি মানুষের মধ্য থেকে যারা ঈমান আনয়ন করেছে তাদের মর্যাদা আমি বাড়াইয়া দিয়েছি। আবার এই সমস্ত ঈমানদারদের মধ্য থেকে যাদেরকে আমি এলেমের নিয়ামত দিয়েছি, ওই সমস্ত মানুষদেরকে আমি দুনিয়া ও আখিরাতে ভিআইপি পারসন বলে ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ। এই দুনিয়ার জমিনে যারা ভিআইপি সিআইপি, তাদের কিন্তু ইজ্জত সম্মানের কোনো কমতি নাই। এই এলাকার মধ্যে যদি প্রধানমন্ত্রী আসে তাহলে তাকে কিন্তু সম্বর্ধনা দেওয়া হয়, লাল গালিচার সম্বর্ধনা দেওয়া হয়, তাকে এরকম সিকিউরিটি গার্ডের ব্যবস্থা করা হয়, তাকে এরকম ইজ্জত আর সম্মান দিয়া তাকে বরণ ফুলের তোড়া দিয়া ফুলের মালা দিয়া গ্রহণ করে নেওয়া হয়, ঠিক কিনা? এই জন্য আখিরাতের ময়দানে যাদেরকে আমি আল্লাহ তাআলা ইলম দিব, ওই সমস্ত মানুষগুলোকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার স্পেশাল টিম জান্নাতি ওই হুর গেলমানরা তা আর লক্ষ কোটি কোটি ফেরেশতারা তাদের পায়ের নিচে লাল গালিচার সম্বর্ধনা দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের অন্যত্র আয়াতে জানায়া দেয়, ও পয়গম্বর, আপনার উম্মতদেরকে জানায়া দেন, এই দুনিয়ার মানুষ মাথার ঘাম পায়ে ফেলে ফেলে নিজেদের সফলতা, নিজেদের কামিয়াবি, সার্থকতা খোঁজার জন্য তারা দিক বিদিক ছোটাছুটি করে। দুনিয়ার কল্যাণ কিন্তু এই দুনিয়ার জমিন আমরা সবাই চাই কি চাই না? আমার জীবনে সামগ্রিক কল্যাণ আমি পেয়ে যাই, চাই কি চাই না? দুনিয়ার সবাই সফল হতে চায়, সবাই কিন্তু সফল কাম হতে চায় রে মুমিন, কিন্তু সবাই কিন্তু সফল হইতে পারে না, ঠিক কিনা? সফল হওয়ার জন্য কিছু শর্ত আছে না নাই? এই দুনিয়ার জমিনে যারা ব্যবসা করে, এই ব্যবসায়ীদের মধ্যে যারা অল্প সময়ে অল্প পুঁজি খাটায়া এরকম করে দুনিয়াবি লাইনে বড় এরকম করে ব্যবসায়ী হয়ে যায়, ব্যবসার লাইনে এসে সফল, ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে যারা রাজনীতি করে বিশ বছর তিরিশ বছর, কিন্তু মাগার কোনোদিন পাশ করতে পারে না, এমন প্রার্থীও রাজনীতির ময়দানে আছে না নাই? কিন্তু যেই ব্যক্তিটা প্রথম চান্সে এক চান্সে এরকম করে রাজনীতির মাঠে এরকম করে সফল হয়ে যায়, রাজনীতির মাঠে একটা চেয়ার নেতৃত্ব কর্তৃত্ব পেয়ে যায়, আমরা বলি লোকটা কত সফল, একটার মেয়ে বিপুল ভোটে পাশ করে সে এরকম চেয়ার পেয়ে গেছে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ার মানুষ, দুনিয়া তোমাদের সংজ্ঞায়। এই দুনিয়ার জমিনে যারা রাজনীতির মাঠে সফল তাদের সফল বলতে পারো, যারা দুনিয়ার জমিনে ব্যবসা করে সফল হয়েছে সফল বলতে পারো, কিন্তু আমি আল্লাহর ভাষায় সফল হলো তারা, আমি আল্লাহ তাআলা জাহান্নাম থেকে যাদেরকে বাঁচায়া দিলাম আর জান্নাতের মেহমান বানায়া দিলাম, এই দুনিয়া ও আখিরাতে তারাই একমাত্র সফল, ঠিক কিনা? এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে কুরআনুল কারীমের মধ্যে একটা আয়াতের টুকরা বানায়া মানুষদেরকে জানায়া দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আমি আল্লাহ তাআলা যাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিলাম তথা জান্নাতে পৌঁছে দিলাম, তারাই একমাত্র এই দুনিয়ার মধ্যে সফল বলে দাবি করতে পারে, ঠিক কিনা? সুতরাং আল্লাহর সংজ্ঞায় সফল কারা? জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাবে যারা, ঠিক কিনা? এই জন্য আমরা সফলতা চাই কি চাই না? দুনিয়ার যদি সফলতা চাই, আখিরাতের যদি মুক্তি চাই, এই কথাটা আমার পরবর্তী আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সুন্দর করে জানায়া দেয়, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে তোমরা সফলতার জন্য দিক ব্যতিক ছোট, কিন্তু তোমরা কোরআনের কাছে আসলা না, উলামায়ে কেরামের সান্নিধ্যে গেলা না, এই দুনিয়ার সুখ শান্তি সফলতা কামিয়াবি যার হাতে তিনি কে? সুতরাং আল্লাহ তাআলার পথ দেখানো রাস্তায় সফলতা খুঁজতে হবে। আমি যদি মনে করি আমি এখন এরকম করে কি করব, ঘাটাইল যাব, এখন যদি আমি এই উত্তর দিকে হাঁটা শুরু করি আমার কিন্তু ঘাটাইল যাওয়া হবে না, ঠিক কিনা? আল্লাহ তাআলা সফলতা রাখছেন এক জায়গায়, আর আমরা সফলতা খুঁজতেছি আরেক জায়গায়। আর আল্লাহ তাআলা সফল ব্যক্তিদের রাস্তা দেখানোর জন্য যুগে যুগে লক্ষাধিক পয়গম্বর পাঠিয়েছেন, এরকম এরকম করে শতাধিক কিতাব আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন। এই কিতাবের ম্যাপ ধরে ধরে ওরকম একজন পয়গাম্বর এবং তাদের ওয়ারিসদের দেখানো রাস্তা অনুযায়ী যদি আমরা চলতে পারি, তাহলে আমাদের আসল বাড়ি আসল গন্তব্যে পৌঁছতে পারবো, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতার মানদণ্ড কোথায় কোথায় আল্লাহ তাআলা সফলতা রাখছেন সেই কথাটা সুন্দর করে জানায়া দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়ামান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান ইউতাল হিকমাতা, আমি আল্লাহ তাআলা যাকে হিকমত দিয়েছি, আমি আল্লাহ তাআলা যাকে জ্ঞান দান করেছি, আমি আল্লাহ যাদেরকে ওহির জ্ঞান দিয়েছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর বিশ্ব মানবতার কল্যাণে যত নেক কাজ আমি কল্যাণ দান করেছি, সমগ্র সামগ্রিক কল্যাণ আমি আল্লাহ তাদেরকে দান করেছি। সুবহানাল্লাহ। ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলে নাই ফামান উতিয়া খায়রান, শুধু আল্লাহ তাআলা বলে নাই একটা কল্যাণ দিয়েছি, খয়রানের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আধিক্য সূচক একটা শব্দ লাগায়া আল্লাহ তাআলা বোঝায় দেন খয়রান কাসীরা।
দুনিয়ার যত কল্যাণ আছে সমস্ত কল্যাণ আমি একজন কুরআনের ধারক বাহক ওহির এলেম যারা ধারণ করে আমি আল্লাহ তাআলা সামগ্রিক কল্যাণ তাদেরকে দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, দুনিয়ার কল্যাণ যদি চাও, দুনিয়ায় যদি সফল হতে চাও, সফল মুমিন বলে নিজেকে পরিচয় দিতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে কোরআনের কাছে আসা লাগবে। কোরআনের সংস্পর্শে জিন্দেগি পরিচালনা করতে হবে। উলামা ইকরামের দিক নির্দেশনা অনুযায়ী জীবন যদি চালাইতে পারো মুমিন, এই কোরআন তোমাকে আল্লাহর জান্নাত পর্যন্ত না পৌঁছায়া এই কোরআন তোমার থেকে জুদা হবে না। সুতরাং কোরআনের সাথে সম্পর্ক লাগাইতে রাজি আছি না নাই? দুনিয়ার জমিনে যার সাথে যার মুহাব্বত হবে, যার সাথে যার ভালোবাসা থাকবে, নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম বুখারীর বর্ণনায় বলেন, আল মারউ মা'a মান আহাব্বা ওয়া আনতা মা'আল্লাযী আহবাবতা। এই দুনিয়ার জমিনে যার সাথে যার সম্পর্ক থাকবে, যার সাথে যার মহাব্বত থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে ওই সমস্ত মানুষদের সাথে একসাথে তাদেরকে হাসরের ময়দানে দাঁড় করাবে। সুবহানাল্লাহ। সুতরাং সিদ্ধান্ত আপনার, আলেমদের সাথে হাসর করবেন না এরকম করে নেইমার, মেসি আর হলিউড আর বলিউডের নায়কদের সাথে আপনার হাসরটা হোক, সিদ্ধান্ত আপনার, আপনার হাসরটা কার সাথে হবে নির্ধারণ করবেন আপনি, ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইরা আমার, যে জাতি যার সাদৃশ্য গ্রহণ করবে তাদের দলভুক্ত হয়ে যাবে। এই জন্য মুসলমান ভাইরা আমার, দিলটাকে নরম করে দিয়ে শোনো, যেই কথা বলতেছিলাম, এই দুনিয়ার জমিনে আমরা সফল হইতে চাই কিনা? জোরে আওয়াজ দিয়ে বলেন, সফল হইতে চাই কিনা? আমরা কি দুনিয়ার সমস্ত কল্যাণ চাই কি চাই না? যদি দুনিয়ার সমস্ত সফল কল্যাণ চাই, যদি আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা মুহাব্বত পেতে চাই, যদি আলেম ওলামাদের সাথে হাসর নাসর হোক এটা আমরা চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে সত্যবাদীদের সংস্পর্শে যেতে হবে, ঠিক কিনা? মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে যার বেশভূষা ধারণ করবে, যে যার সাদৃশ্য গ্রহণ করবে, তার দলভুক্ত সে হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য তোমার নবীর রঙে তুমি নিজেকে রাঙাও, তুমি নবীর দলভুক্ত হয়ে যাইবা। তুমি এরকম করে আলেমদের সাথে সঙ্গ লাগায়া দাও, এই আলেম যখন হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মেহমান বানায়া দিবে, এই আলেমদের সাথে যদি তুমি পথ চলতে থাকো, ওই হাসরের ময়দানে যখন একজন আলেমের সাথে তোমাকে দাঁড় করে দেওয়া হবে, ওই আলেমের পিছন পিছন যদি তুমি হাঁটতে থাকো, আল্লাহ পাকের রহমত শুধু বাহানা তালাশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার রাস্তা থেকে ফিরাবে না। কারণ কি? শুধু সেখানে তোমার এরকম করে আলেমদের পিছনে চলবে না। যদি আলেমদের পিছনে হাঁটতে চাও, ওই আলেমদের সাথে জান্নাতে যেতে চাও, এই দুনিয়ার জমিনেও তোমাকে আলেমদের পদাঙ্ক অনুসরণ করা লাগবে, ঠিক কিনা? আলেমদের কথা মানা লাগবে, আলেমদের সাথে উঠা বসা করা লাগবে। যদি আলেমদের সাথে উঠা বসা করতে চাও তাহলে তোমাকে বেশি বেশি চাষটলে বসে থাকা লাগবে। আলেমদের আনাগোনা চাষটলে না কোরআন হাদিসের মজলিস, মসজিদ মাদ্রাসা খানকা। এই জন্য বললাম সিদ্ধান্ত আপনার। আপনি যদি আলেমদের সাথে উঠা বসা করেন, আলেমদের পথ ধরে ধরে চলেন, তাহলেই কেবল আপনার বাড়ি জান্নাতে পৌঁছতে পারবেন। যেই কথা বলতেছিলাম, শুধু আখিরাতের ময়দানে কিন্তু আলেমদের পিছনে পিছনে চলতে পারবেন না। যদি আখিরাতে আলেমদের পিছনে হাঁটতে চান, তাদের দলভুক্ত হয়ে জান্নাতে যেতে চান, এই দুনিয়ার জমিনেও আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশিত হক্কানি বুজুর্গ উলামায়ে কেরামকে অনুসরণ অনুকরণ করা লাগবে। নবীজি বলেন, আদ-দুনিয়া কুল্লুহা যুলমাতুন, গোটা দুনিয়াটা হচ্ছে অন্ধকার। কিসের অন্ধকার? গোটা দুনিয়াটাই হচ্ছে পাপের অন্ধকারে ছেয়ে গেছে, ঠিক কিনা? বর্তমান দুনিয়ার জমিনে পাপ কম না বেশি? পাপের এত আয়োজন, এত আয়োজন। আজ থেকে বিশ বছর আগে এই সমস্ত পাপের কোনো আয়োজন ছিল না, ঠিক কিনা? মানুষ অত বেশি ইবাদত আমল করুক আর না করুক, কিন্তু গুনাহের এরকম পরিবেশ ছিল না। আজকে রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন ধরনের চাষটল হয়েছে। একটা দোকানে কেতলি কেনার আগে আমার যতটুকু অভিজ্ঞতা, সে একটা বড় বিশাল আকারের এলইডি কিনে, ঠিক কিনা? সে কিন্তু ব্যবসা করবে, চা বিক্রি করবে, সে কেতলি কেনার আগে সে টিভির পর্দা লাগা আছে না নাই? আগের জামানার মানুষকে দেখতাম সারাদিন কাজ করতো, সন্ধ্যাবেলা বাড়িতে ঘুমাই যেত, পরের দিন সকালবেলা আবার কাজে বের হইতো। আর এখনকার যখন যুবকদেরকে এবং এই সমস্ত শ্রমিকদেরকে দেখা যায় আটটা টু চারটা কাজ করে এবং চারটার পর থেকে সুন্দর করে পরিপাটি হইয়া ওই রাস্তার মুড়ে মুড়ে বসে তারা ক্যারাম বোর্ড খেলায়, চা খায় আর এরকম করে বাজে গল্প আড্ডা লাগায় দেয়। আর আমার বিপদগামী যুবকগুলা ফ্রি ফায়ার, ইউটিউব আর টুইটার, হোয়াটসঅ্যাপ চালায় জিন্দেগি বরবাদ করে দেয়, আছে না নাই? আজ থেকে বিশ বছর আগে এই পরিবেশ ছিল না। এই জন্য মুসলমান বর্তমান সময়টা গুনাহের কারণে এই দুনিয়া অন্ধকার হয়ে গেছে। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বান্দা যখন একটা গুনাহ করে তার হৃদয়ের মধ্যে একটা কালো দাগ পড়ে। সুতরাং কি বোঝা গেল, গুনাহ একটা অন্ধকার, গুনাহ হচ্ছে কালো।
গুনাহ করতে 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 গোটা দুনিয়াটা আমরা নাপাক বানিয়ে ফেলেছি, গোটা দুনিয়াটা অন্ধকার বানিয়ে ফেলেছি। এই জন্য নবীজি বলেন, আর দুনিয়া কুল্লুহা জুলমাতুন, গোটা দুনিয়াটাই হচ্ছে অন্ধকার। গোটা দুনিয়াটা কি ভাই? এই অন্ধকারে চলতে গেলে কিসের প্রয়োজন? আর জোরে বলেন, কিসের প্রয়োজন? দুনিয়াতে অন্ধকারের মধ্যে চলতে গেলে যদি আলোর প্রয়োজন হয়, এই আলো আমাদের সংগ্রহ করার দরকার আছে না নাই? এই আলো আমাদের গ্রহণ করার দরকার আছে না নাই? দুনিয়াটা হচ্ছে অন্ধকার। এই অন্ধকারে যদি আমি লাইট না থাকে, আমার কাছে যদি লাইট না থাকে, তাহলে আমার গর্তে পড়ার সম্ভাবনা আছে। হাত ভেঙে যাবে, পা ভেঙে যাবে, দাঁত ভেঙে যাবে, রাস্তা বলে বিপদগামী অন্য পথে চলে যাব। এই জন্য এই দুনিয়ার জমিনে চলতে গেলে, আমার এই অন্ধকার দুনিয়ার জগতে চলতে গেলে আমাকে লাইট লাগবে, আলো লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র এরকম করে এক এরকম করে দুনিয়াটা যেহেতু অন্ধকার, এই অন্ধকারে চলতে গেলে লাইট দরকার। আর নবীজি বলেন, আল ইলমু নূরুম মিন ইলাহি, আর আলো হচ্ছে, লাইট হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, ইলাহের পক্ষ থেকে আলো হচ্ছে লাইট, এলেম হচ্ছে লাইট, এলেম হচ্ছে নূর। আল ইলমু নূরুম মিন ইলাহি, এলেম হচ্ছে লাইট, এলেম হচ্ছে নূর, এলেম হচ্ছে আলো, ঠিক কিনা? এখন আমাদের কাছে কি পরিমাণ এলেম আছে? আমরা কি এখানে সবাই আলেম? আমার সাথে কথা বলেন, এখানে কি আমরা সবাই আলেম? সুতরাং আমাদের কাছে যেহেতু আলেম হই নাই, আমাদের কাছে লাইট নাই, বাতি নাই, আলো নাই, এই অন্ধকার দুনিয়াতেও আমাদেরকে চলা লাগবে কি লাগবে না? যদি দুনিয়ার জমিনে আমার কাছে লাইট না থাকে, এই অন্ধকার দুনিয়াতে তো আমাকে চলতে হবে। কেন চলতে হবে? কারণ কি? এই দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষণস্থায়ী জিন্দেগিতে পাঠাইছেন। আমাদের মূল আর আসল বাড়ি হচ্ছে জান্নাত, ঠিক কিনা? এই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মাত্র রাস্তা দিয়েছে, একাধিক কোন রাস্তা দিয়ে তুমি জান্নাতে পৌঁছতে পারবা না। সেই রাস্তাটা হচ্ছে সোজা একটা রাস্তা। এই রাস্তায় যদি চলতে চাও, এই অন্ধকার দুনিয়ার জমিনে এই রাস্তা দিয়ে যদি চলতে চাও, তাহলে তোমার লাইট লাগবে। রাস্তাটা কি? সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা জানায় দেয়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আল্লাহু আকবার।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিমের উপরে আল্লাহ আপনি আমাকে প্রতিষ্ঠিত করেন, চালান। এখন সিরাতে মুস্তাকিম ধরে ধরে যদি আমি হাঁটতে থাকি, তাহলে একমাত্র কেবলমাত্র আমাদের বাড়ি জান্নাতে যাওয়া সম্ভব, ঠিক কিনা? সুতরাং সিরাতে মুস্তাকিমের মধ্যে যদি না চলতে পারি, এই সিরাতে মুস্তাকিমটা অন্ধকার দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা রেখেছেন। এই অন্ধকারে চলতে গেলে এক নাম্বারের প্রয়োজন আমার লাইট লাগবে। আর এই দুনিয়ার জমিনে লাইট হচ্ছে এলেম, লাইট হচ্ছে কোরআনের জ্ঞান, ঠিক কিনা?
যেহেতু পরিপূর্ণ কোরআনের জ্ঞান লাইট আমার কাছে নাই, তাহলে দুনিয়ার জমিনে যদি কারো কাছে লাইট না থাকে, যার কাছে লাইট আছে তার পদাঙ্ক যদি অনুসরণ করি রে বান্দা, তার পিছনে নিজের কাছে লাইট না থাকলেও যদি লাইটওয়ালা মানুষগুলা, আলোওয়ালা মানুষগুলার পিছন পিছন হাঁটি, ওই মানুষগুলার সাথে আমাদের গন্তব্যে পৌঁছা সম্ভব, ঠিক কিনা? কথা বোঝাইতে পারলাম কিনা? এই দুনিয়া, গোটা দুনিয়াটা হচ্ছে অন্ধকার, আর এই অন্ধকারের মধ্যে একটা রাস্তা আল্লাহ তাআলা আমাদের জন্য দিছেন, যেই রাস্তাটা হচ্ছে জান্নাতের রাস্তা। এই জান্নাতের রাস্তায় চলতে গেলে তোমার বাধা আসবে, বিপত্তি আসবে, অন্ধকার আসবে, গর্ত আসবে। বাধা বিপত্তিকে উপেক্ষা করে যদি তুমি চলতে চাও, তাহলে এলেম নামক তোমার এরকম করে লাইট আর আলো লাগবে, ঠিক কিনা? এই জন্য এলেম নামক যদি লাইট আমার কাছে না থাকে, তাহলে আমাকে আপনাকে যার কাছে এলেম আছে, যার কাছে লাইট আছে, তার সাথে সম্পর্ক লাগায়া তার পিছন পিছন যদি হাঁটতে থাকি, তাহলে তার পিছনে হেঁটে হেঁটে আমরাও ওই হাসরের ময়দান পর্যন্ত যাব। আর হাসরের ময়দানটাও হবে ঘুট ঘুটে কালো অন্ধকার, ঠিক কিনা? যেহেতু দুনিয়ায়ও আমি আলেমদের সাথে চলেছি, নিজের কাছে লাইট ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, দুনিয়ায় আলেমদের সাথে যারা চলবে, মোহাব্বত রাখবে, ভালোবাসা রাখবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু দুনিয়ায় তাদেরকে চালাবো না, ওই আখিরাতের ময়দানে ময়দানে মাহশারটা এরকম অন্ধকার হবে, ওই অন্ধকারেও আমি এই জন্য আলেমদের সাথে হাসর নাসর করাবো। ওই আলোওয়ালা এলেমওয়ালা মানুষগুলার আলো দিয়া, লাইট দিয়া ওই আলেমদেরকে, কুরআন আর কুরআনওয়ালাদেরকে, মোহাব্বতকারী ব্যক্তিদেরকে আমি ওই হাসরের ময়দানেও তাদেরকে এরকম করে তাদের পিছন পিছন এরকম করে জান্নাত পর্যন্ত পৌঁছে দেব। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান এই কুরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? কোরআনের সাথে যদি সম্পর্ক লাগাইতে পারো রে মুমিন, এই কুরআন তোমার দাম আর মর্যাদা বাড়ায় দিবে, ঠিক কিনা? কোরআন দামি না বেদামি? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, কোরআন দামি না বেদামি? কেমন দাম, কেমন দাম! এই কোরআন শুধু কোরআন নয়, এই কোরআন হচ্ছে আমার রব্বুল আলামিনের জবানের কালাম। আল্লাহ দামি না বেদামি? আল্লাহ তাআলা যত দামি, তার জবানের কালাম তত দামি। আর এই দামি কালামের সাথে যারা সম্পর্ক লাগা দিবে, এই দামি কালামও তার মর্যাদা আর সম্মান বাড়ায়া দিবে। যদি তাই না হতো, একজন গুলাম, গুলামের ঘরের গোলাম, কালো বেলালে হবশি, যার কোনো চেহারার গঠন আকৃতি ছিল না, যার চেহারা ভালো ছিল না, বংশমর্যাদা ছিল না, সে গোলাম ছিল, তার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী গোলাম ছিল, শিক্ষাগত কোনো যোগ্যতা ছিল না, কোনো কিছু না থাকার পরেও এই কুরআনের সাথে সম্পর্ক লাগায় দিছে। রসুলের সাথে সম্পর্ক লাগানোর কারণে এই কালো বেলালের দাম আল্লাহ তাআলা কেমন বাড়াইছে। আল্লাহর নবীর স্থায়ী মুয়াজ্জিন, মসজিদে নববীর স্থায়ী মুয়াজ্জিন হিসেবে কবুল করে নিয়েছে, ঠিক কিনা? শুধু তাই নয়, ঘটনা সেদিকে যাব না। সমস্ত সাহাবা একরামরা আবেদন করলো, বেলাল তো গোলাম, শিক্ষাগত যোগ্যতা নাই, জিহ্বার মধ্যে জড়তা আছে, এত বিশাল বড় মসজিদের মসজিদের নবী নবী যেই জায়গায় ইমামতি করে তার পেছনে এরকম অশিক্ষিত মূর্খ গোলাম এরকম এরকম সম্মানিত পদ পেতে পারে না। এই জন্য বেলালকে এরকম করে অভিযোগ করলো, এরকম সুললিত কণ্ঠের অধিকারী সুন্দর বংশের এরকম করে শিক্ষিত একজন শিক্ষিত একজন এরকম করে মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হোক। নবীজি কিন্তু তার মন চায় না, কিন্তু সবার অভিযোগের কারণে একজন মুয়াজ্জিন যখন নিযুক্ত করা হলো, বেলালকে অব্যাহতি দেওয়া হলো। বেলাল যেদিন এই শব্দটা শুনলেন, ও বেলাল, তুমি আগামী কাল থেকে আজান দিতে পারবা না, মিনারায় উঠতে পারবা না। এই কথা বলতে দেরি হয়, বেলালের কপাল, বেলালের চোখ থেকে টপ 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 করে পানি পড়তে দেরি হয় না। আল্লাহর কাছে হাত উঠে বেলাল বলে, রব্বুল আলামিন, আমি তো গোলামের ঘরের গোলাম, আমার কি দোষ, আমার কি অপরাধ, আমি তো গোলাম হয়েছি, এই নির্বাচন তোমার, ঠিক কিনা? আমাকে তো তুমি গোলাম বানিয়েছ, আমার দোষ কি? আমার চেহারার গঠনাকৃতি নাই, এটাও তো তোমার নির্বাচন। এত বেডঙ্গা করে বানানোর পরেও আমার তোমার প্রতি কোনো অভিযোগ নাই, কিন্তু অভিযোগ একটাই, তোমার সৃষ্টি যদি আমি হয়ে থাকি তাহলে কেন আমাকে এরকম করে মুয়াজ্জিনের পদ থেকে আমাকে অব্যাহতি দেওয়া হলো? এইটা বলে বলে সারা রাত বেলাল চোখের পানি ঝরাইয়া কান্না করেছে। ওইদিকে ফজরের সময় যখন নতুন মুয়াজ্জিন আজান দিয়েছে, ওই আজান এরকম করে ফর্সাও হয় না, সূর্য উদিত হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে নবীর কাছে পাঠিয়ে দিয়েছে, যাও রে জিব্রাইল যাও, যায় দেখো ওই মদিনার মধ্যে কি হয়েছে। আজকে এখন পর্যন্ত বেলালের আজান কেন আমার আরশে ধ্বনিত হয় না? এরকম করে যখন চলে আসছেন, সবাই কানাঘুষা করতেছেন, নতুন মুয়াজ্জিন হয়তোবা আগে আজান দেয়া দিছে।
হয়তোবা আজকে এরকম করে সূর্যগ্রহণ হয়েছে, কিন্তু মূল ঘটনা তো ঘটে গেছে অন্য জায়গায়। যখন নবীর কাছে এই প্রস্তাব এসেছে, তাড়াতাড়ি বলে, যাও যাও, বেলাল কোথায় আছে নিয়ে এসো। ওই বেলাল যদি ওই মিনারায় উঠে আজান না দেয়, আল্লাহর আরশে পর্যন্ত তার আজান পৌঁছবে না। আর আল্লাহর আরশে যদি বেলালের আজান না পৌঁছতে কিয়ামত হয়ে যাবে, কিন্তু সূর্য উদিত হবে না। তারপর এই বেলালের মর্যাদা কেন বাড়লো? একমাত্র কুরআনের সাথে সম্পর্ক লাগানোর কারণে। এই হাবশি গোলাম বেলালকেও যিনি দামি বানিয়ে দিয়েছেন তিনি কে? তাহলে আমরাও নিজেদের দাম বাড়াইতে পারবো কি পারবো না? সেই সুযোগ আমাদের জন্য আছে কিনা? এই জন্য মুসলমান ভাইরা আমার, কুরআন এত দামি, কুরআন এত দামি, এই কোরআনের সাথে যদি সম্পর্ক লাগা দেয়, ওই কোরআন তোমার এত দাম বাড়াবে, এত দাম বাড়াবে, যেই দামের কারণে তুমি শুধু তোমার একটা সন্তানকে যদি কোরআনওয়ালা বানাইতে পারো, এই কোরআনওয়ালা সন্তানের বদৌলতে ওই কঠিন মুসিবতের দিন, যেদিন অর্ধ হাত মাথার উপরে সূর্যটা এসে যাবে, যেদিন মানুষ ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে, জিহ্বাটা নাভি পর্যন্ত ঝুলে যাবে, মানুষের মাথাগুলা টাস টাস করে চান্দিটা ফেটে যাবে, এরকম করে মগজগুলা ভাতের মারের মতো টকবক করে গলতে থাকবে, আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই মুসিবতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আলেম উলামাদেরকে, কুরআনকে যারা মুহাব্বত করবে, কুরআনকে যারা দুনিয়ার জমিনে তেলাওয়াত করবে, আর সে আজিমের স্পেশাল একটা জায়গা মিশকের টিলার মধ্যে তাদেরকে আনন্দ উল্লাসের জান্নাতি খাবার দিয়ে পরিবেশন করে তাদের আনন্দ দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা, কোরআনের কত দাম শোনেন। একটা সন্তানকে যদি আপনি আলেম বানাইতে পারেন, একটা সন্তানকে যদি হাফেজে কোরআন বানাইতে পারেন, এই একটা হাফেজে কোরআন, একটা এরকম করে আলেম আপনার জন্য কি পরিমাণ কি পরিমাণ ক্ষমতা পাওয়ার পাবে। ওই যে বলেছি, যারা ঈমান এনেছে আর ঈমানদারদের মধ্যে যাদেরকে আল্লাহ ইলম দিয়েছে, তারা হচ্ছে আখিরাতের ভিআইপি পারসন, ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে পাঁচ বছরের জন্য যারা এমপি হয়, মন্ত্রী হয়, তাদের জন্য সংসদে একটা আসন থাকে, চেয়ার থাকে, ঠিক কিনা? ওই চেয়ারম্যান, ওই সংসদ সদস্য, সে যদি চায় যে তার কাছের ভালোবাসার মোহাব্বতের আরো চার পাঁচজনকে সংসদে যাওয়ার, তাদের আসন দেখার সুযোগ করে দিবে, সেই ক্ষমতা আছে না নাই? ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জমিনে যারা কোরআন পড়বে, কোরআনের জীবন গড়বে, অন্যকে কোরআন গড়ার, কোরআন পড়ার জীবন গড়ার আহ্বান করবে, এই আসমানের নিচে জমিনের উপরে তারাই হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ, ঠিক কিনা? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যারা কোরআন পড়ে, নিজেরা কোরআন পড়ে অন্যকে পড়ায়, যারা কোরআনের জীবন গড়ে অন্যকে কোরআনের জীবন গড়ার আহ্বান করে, এই দুনিয়ার জমিনে তারাই হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ, ঠিক কিনা? আমরা শ্রেষ্ঠ হতে চাই কি চাই না? এই জন্য এই কোরআনের সাথে যারা সম্পর্ক লাগাবে আল্লাহ তাআলা তাদেরকে শ্রেষ্ঠত্বের ঘোষণা দিয়ে দিয়েছে। এই জন্য মুসলমান ভাইরা আমার, যে ঘটনাটা আমি আপনাদেরকে শোনাইতে চাই, এই কোরআনের সাথে যদি সম্পর্ক লাগায় দাও, কোরআন তোমার কি পরিমাণ মর্যাদা বাড়াবে। একটা সন্তানকে যদি ফ্যামিলি থেকে হাফেজ বানানো হয়, নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। যারা দুনিয়ার জমিনে কোরআন পড়বে, কোরআন অনুযায়ী হালাল হারামকে জেনে তারা জীবন জিন্দেগিতে বাস্তবায়ন করবে, ওই ব্যক্তিগুলা জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে যাবতে দূর যাবে। ওই মন তার ফ্যামিলি থেকে দশজন এরকম করে জাহান্নামের আসামিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে নেওয়ার পারমিশন দিয়ে দিবে। সুবহানাল্লাহ।